হ্যালো গাইস, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কুমড়োর বেগুনির রেসিপি নিয়ে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ কুমড়োটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এবার লঙ্কা গুঁড়ো আর নুন মাখিয়ে নেব। এবার একটা পাত্রে বেসন নিয়ে নেব। স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মিশিয়ে নেব ভালো করে। জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এরপর কুমড়ো কাটাগুলো বেসনের মধ্যে মেখে তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার পাল্টিয়ে নেব। হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। একটু বিট নুন দিয়ে দেব। এইভাবে করলে খেতে খুব টেস্টি হয়।